এবার গাজায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ হামাসের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হামাসের হামলায় ইসরায়েলের ব্যাটালিয়ন কমান্ডার সহ দশ জন সেনা নিহত। গাজায় নারী ও শিশু হত্যার প্রধান সমর্থক হচ্ছে আমেরিকা, অভিযোগ রাইসির। এদিকে বোমা বর্ষণ থামাতে পশ্চিমা মিত্রদের চাপের মুখে পড়েছে ইসরায়েল। আরো জানিয়ে দিব, আমন্ত্রণের পরও ভারত যাচ্ছেন না বাইডেন। এবার বাইডেনের বিরুদ্ধে অভিশংসন তদন্ত শুরুর পক্ষে ভোট। আন্তর্জাতিক সমর্থন ছাড়াই গাজা যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইসরায়েলের। এবং সর্বশেষে জানিয়ে দিব, কঠোর বার্তা নিয়ে ইসরায়েল যাচ্ছেন শীর্ষ দুই মার্কিন কর্মকর্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ হামাসের। গাজায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলার দাবি ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের। বৃহস্পতিবার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা এপি এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, বুধবার নিজেদের দাবির সপক্ষে একটি ভিডিও প্রকাশ করেছে গোষ্ঠীটি। গাজার উত্তর ও দক্ষিণ দুই অংশের ইসরায়েল ও হামাসের মধ্যে ব্যাপক হামলা পাল্টা হামলা হয়েছে। ভিডিওতে আরো দেখা যায়, বেশ কিছু ইসরায়েলি সাঁজোয়া যান লক্ষ্য করে হামলা চালাচ্ছে স্বাধীনতাকামীরা। এছাড়া গাজার অভ্যন্তরে ব্যাপক প্রতিরোধের মধ্যে পড়েছে ইসরায়েলি বাহিনী। স্থল অভিযানে এখন পর্যন্ত একশো ষোলো ইহুদি সেনার মৃত্যু হয়েছে। উল্লেখ্য, দুই মাসের বেশি সময় ধরে চলমান আগ্রাসনে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে আঠারো হাজার ছয়শো আট জন ফিলিস্তিনি, আহত হয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই জন ফিলিস্তিনি। এদিকে হামাসের হামলায় ইসরায়েলের ব্যাটালিয়ন কমান্ডার সহ দশ জন সেনা নিহত। ফিলিস্তিনের গাজায় স্থল অভিযানে বড় ধরনের ধাক্কা খেয়েছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের যোদ্ধাদের সঙ্গে লড়াইয়ে একদিনেই এলিট গোলানি ব্রিগেডের এক কমান্ডার সহ দশ জন সেনা হারিয়েছে দেশটি। এ নিয়ে গাজায় স্থল অভিযানে একশো পনেরো জন ইসরায়েলি সেনা নিহত হলেন, আহত হয়েছেন প্রায় ছয়শো। বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, আগের দিন উত্তর গাজায় এক ঘটনায় নয় জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়া সেখানে পৃথক ঘটনায় আরো এক সেনা এদিন নিহত হন। ঠিক কোন পরিস্থিতিতে এই ব্যাটালিয়ন কমান্ডার নিহত হয়েছেন সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেনি ইসরায়েলের সেনাবাহিনী। তবে গাজায় স্থল অভিযান শুরুর পর এই প্রথম একদিনে এত বেশি সেনা হারালো ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী নিহত দুই সেনার পরিচয় প্রকাশ করেছে। তারা হলেন colonel Yitzhak Ben Basat, sergeant Eran Aloni. এছাড়া নিহত ব্যক্তিদের মধ্যে গোলানি ব্রিগেডের তেরোতম ব্যাটালিয়নের কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল তোমের গ্রিনবার্গও রয়েছেন বলে জানানো হয়। তবে আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, নিহত সেনাদের মধ্যে দুজন মেজর এবং এক ক্যাপ্টেন রয়েছে।
ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী নিহত দুই মেজর ছয়শো উনসত্তর স্পেশাল রেস্কিউ ট্যাকটিক্যাল ইউনিটের সদস্য ছিলেন। এর আগে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড উত্তর গাজায় এক লড়াইয়ে এগারো জন ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করে। গাজায় নারী ও শিশু হত্যার প্রধান সমর্থক হচ্ছে আমেরিকা, অভিযোগ রাইসির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক যুদ্ধবিরতির বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের তোলা প্রস্তাবের বিরুদ্ধে ভেটো দেওয়ায় আমেরিকার কঠোর সমালোচনা করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেন, যখন সারা বিশ্বের মানুষ ফিলিস্তিনিদের বিরুদ্ধে দখলদার ইসরায়েলের যুদ্ধাপরাধের অবসান দাবি করছে, তখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতি প্রস্তাবের উপর ভেটো দিয়ে আমেরিকা প্রমাণ করেছে যে গাজা যুদ্ধ এবং অবরুদ্ধ এই জনপদের মানুষের উপর ইসরায়েল যে অপরাধযোগ্য চালাচ্ছে তার মূলে রয়েছে আমেরিকা। প্রেসিডেন্ট রাইসি সুস্পষ্ট করে বলেন, গাজায় নিরঅপরাধ নারী ও শিশুর গণহত্যার প্রধান সমর্থক হচ্ছে আমেরিকা। গাজায় যুদ্ধবিরতি এবং মানবিক ত্রাণ পাঠানোর দাবিতে শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব আনা হয়। সদস্যদের পনেরো সদস্যের মধ্যে তেরো জন সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দেয় এবং ব্রিটেন ভোট দেওয়া থেকে বিরত থাকে। ফলে একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও প্রস্তাবের উপর ভেটো দেয় আমেরিকা। এ কারণে প্রস্তাবটি চূড়ান্তভাবে পাশ হতে পারেনি। এ নিয়ে সারা বিশ্ব আমেরিকার সমালোচনায় মুখর হয়ে উঠেছে। প্রস্তাবের ভেটো দেওয়ার পরপরই ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান বলেছিলেন, যুদ্ধবিরতি প্রস্তাবে বাধা দেওয়ার কারণে মধ্যপ্রাচ্যে এমন প্রচন্ড বিস্ফোরণ ঘটতে পারে যা নিয়ন্ত্রণ করা যাবে না। এছাড়া ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি শনিবার বলেছেন, আমেরিকা এই ভেটো প্রদানের মধ্য দিয়ে নতুন করে দেখিয়ে দিল যে গাজার গণহত্যায় তারাই নেতৃত্ব দিচ্ছে। সূত্র পার্স টুডে। এদিকে বোমা বর্ষণ থামাতে পশ্চিমা মিত্রদের চাপের মুখে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় বেসামরিক জনগণের উপর বোমা হামলা বন্ধের বিষয়ে পশ্চিমা মিত্রদের চাপে পড়েছে ইহুদিবাদী ইসরায়েল। কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এক বিরল যৌথ বিবৃতিতে গাজায় বোমা বর্ষণ বন্ধের আহ্বান জানিয়েছে। বেসামরিক জনগণ এবং বসতবাড়ি, ব্যবসা কেন্দ্র, স্কুল, কলেজ ও মসজিদ গির্জায় ইসরায়েলের হামলার ব্যাপারে এই তিন দেশ উদ্বেগ প্রকাশ করেছে। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে একটি প্রস্তাব পাশ করা হয়। এর পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল এক নির্বাচনী সমাবেশে বলেছেন, গাজার বেসামরিক জনগণের উপর নির্বিচারে বোমা বর্ষণের কারণে ইসরায়েল বিশ্ব জনমত হারাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্য দেওয়ার পর অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ড যৌথ বিবৃতি প্রকাশ করে। এই তিন দেশই গতকাল গাজায় যুদ্ধবিরতি চেয়ে জাতিসংঘ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল যে বক্তব্য দিয়েছেন তা এ যাবৎকালীন তার পক্ষ থেকে ইসরায়েল বিরোধী সবচেয়ে কড়া সমালোচনা। তিনি ইসরায়েলের সরকারের পরিবর্তনের আহ্বান জানিয়ে মন্ত্রিসভা থেকে জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন। চলমান যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা ইসরায়েলের পক্ষে সমর্থন দিলেও তারা বারবার ইসরায়েলকে বেসামরিক নাগরিক হত্যার ব্যাপারে সতর্ক করেছে।
সূত্র পার্স টুডে। এবার আমন্ত্রণের পর ভারত যাচ্ছে না বাইডেন। আগামী প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ কর্মসূচিতে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু অন্য কর্মসূচিতে ব্যস্ত থাকার কারণে আমেরিকার প্রেসিডেন্ট সেই আমন্ত্রণ গ্রহণ করতে পারছেন না বলে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র ভারতের গণমাধ্যমকে জানিয়েছে। বাইডেনের অনুপস্থিতির কারণে জানুয়ারির চতুর্থ সপ্তাহে কোয়াডের চার সদস্য রাষ্ট্রের সম্ভাব্য বৈঠকও বাতিল হচ্ছে। জানা গেছে, সেপ্টেম্বরে নয়াদিল্লিতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের পার্শ্ব বৈঠকে বাইডেনকে ছাব্বিশে জানুয়ারির কর্মসূচিতে প্রধান অতিথি হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন মোদী। তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। যদিও ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি সে কথা জানিয়ে বলেছিলেন, আমাদের প্রেসিডেন্ট জানুয়ারির শেষ পর্বে ভারত সফরের বিষয়ে বিবেচনা করছেন। এদিকে বাইডেনের বিরুদ্ধে অভিশংসন তদন্ত শুরুর পক্ষে ভোট। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিশংসন তদন্ত শুরু করার পক্ষে ভোট দিয়েছে কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ। রিপাবলিকান নিয়ন্ত্রিত প্রতিনিধি পরিষদে এ ভোট হয়, খবর এএফপির। এতে বলা হয়েছে, বাইডেনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিশংসন তদন্ত শুরু করার পক্ষে ভোট পড়ে দুইশো একুশটি, বিপক্ষে দুইশো বারোটি। অর্থাৎ প্রতিনিধি পরিষদের সব রিপাবলিকান সদস্য অভিশংসন তদন্ত শুরু করার পক্ষে ভোট দিয়েছেন, অন্যদিকে সব ডেমোক্রেটিক সদস্য বিপক্ষে ভোট দিয়েছেন। আনুষ্ঠানিক অভিশংসন তদন্ত শুরুর ভিত্তি হিসেবে বাইডেনের ছেলের বিতর্কিত আন্তর্জাতিক লেনদেনের কথা বলা হয়েছে। তবে এখন পর্যন্ত রিপাবলিকানরা বাইডেনের দুর্নীতির কোনো প্রমাণ দিতে পারেননি। রিপাবলিকান নিয়ন্ত্রিত প্রতিনিধি পরিষদের এই ভোটাভুটির নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি একে একটি ভিত্তিহীন চমকবাজি হিসেবে অভিহিত করেছেন। রিপাবলিকানদের সমালোচনা করে বাইডেন এক বিবৃতিতে বলেন, আমেরিকানদের জীবন উন্নত করতে সাহায্য করার বদলে রিপাবলিকানরা মিথ্যা তথ্য দিয়ে তাকে আক্রমণ করছেন। তদন্তের আলোকে প্রতিনিধি পরিষদ যদি বাইডেনকে অভিশংসিত করে তাহলে ডেমোক্রেটিক নিয়ন্ত্রিত সিনেটের বিচারে তার দোষী সাব্যস্ত হওয়ার সম্ভাবনা নেই বলেন তিনি। আন্তর্জাতিক সমর্থন ছাড়াই গাজা যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইসরায়েলের। দুই মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে এরই মধ্যে প্রায় উনিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে সত্তর শতাংশই নারী ও শিশু ও কিশোর। আহত হয়েছে অর্ধ লাখের বেশি। বর্বর এই আগ্রাসনে এত সংখ্যক বেসামরিক মানুষের হতাহতের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে ক্ষোভ বাড়ছে। তবে ইসরায়েল বলছে, আন্তর্জাতিক সমর্থন নিয়ে অথবা ছাড়াই গাজা যুদ্ধ চালিয়ে যাবে তারা। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন জানিয়েছেন, আন্তর্জাতিক সমর্থন নিয়ে বা ছাড়াই ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাবে। তার দাবি, সংঘাতের এই পর্যায়ে গাজায় যুদ্ধবিরতি হলে তা হামাসের জন্য একটি উপহার হবে এবং তা এই গোষ্ঠীটিকে আবারও ফিরে আসার সুযোগ দেবে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর হাতে নিহত ফিলিস্তিনি বেসামরিক মানুষের সংখ্যা এবং সেখানে মানবিক সংকটের কারণে ক্রমবর্ধমান চাপের সম্মুখীন হচ্ছে ইসরায়েল। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। এতে একশো তিরানব্বই সদস্যর জাতিসংঘের সাধারণ পরিষদে ভোটাভুটি হয়। এতে প্রস্তাবটির পক্ষে ভোট দেয় একশো তিপ্পান্নটি দেশ। ইসরায়েল, যুক্তরাষ্ট্র, অস্ট্রিয়া ও চেক রিপাবলিকান সহ দশটি দেশ বিপক্ষে ভোট দেয়। আর ভোটদান থেকে বিরত ছিল যুক্তরাজ্য, জার্মানি সহ তেইশটি দেশ। যদিও সাধারণ পরিষদে পাশ হওয়া এই প্রস্তাবটি মানা বাধ্যতামূলক নয়, তারপরও এটি বৈশ্বিক মতামতের সূচক হিসেবে কাজ করে থাকে। সূত্র bbc. এবার কঠোর বার্তা নিয়ে ইসরায়েল যাচ্ছেন শীর্ষ দুই মার্কিন কর্মকর্তা। এবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের করা বার্তা নিয়ে ইসরায়েল সফরে যাচ্ছেন আমেরিকা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ও প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। সম্প্রতি ইসরায়েলের গাজা যুদ্ধ নিয়ে কঠোর মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, নির্বিচারে বোমা হামলার কারণে আন্তর্জাতিক সমর্থন হারাচ্ছে ইসরায়েল। একই সাথে দ্বিরাষ্ট্র সমাধান না মানার কথা উল্লেখ করেন জো বাইডেন। এরপরই ইসরায়েল সফরে যাচ্ছেন বাইডেন প্রশাসনের এই শীর্ষ দুই কর্মকর্তা। জানা গেছে, জ্যাক সুলিভান তার দুই দিনের সফরে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে বৈঠক করবেন। বুধবার মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের বরাতে এ খবর দিয়েছে আল জাজিরা। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন ছাড়বেন জ্যাক সুলিভান। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র অ্যান্ডিয়েন ওয়াটসন বলেছেন, জ্যাক সুলিভান তার দুই দিনের সফরে নেতানিয়াহু এবং যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য এবং রাষ্ট্রপতি আইজ্যাক হারজগের সঙ্গে ইসরায়েল ও গাজার সর্বশেষ উন্নয়ন নিয়ে আলোচনা করবেন। এছাড়া মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনেরও আগামী সপ্তাহে ইসরায়েল সফর করার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে মার্কিন নিরাপত্তা দপ্তর। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের প্রধান নিরাপত্তা অংশীদার মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ দুই নিরাপত্তা কর্মকর্তার এই সফর এমন সময় হচ্ছে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রীর গোপন মনোভাব প্রকাশ্যে এনে কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।